পাকিস্তানের মিসাইল বৃষ্টি, অন্ধকার ভারত। ভারতে পাল্টা হামলা শুরু করেছে পাকিস্তান। বৃহস্পতিবার রাতে পরপর বিস্ফোরণে কেঁপে উঠেছে ভারত। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, রাজস্থানের জয়সলমীর এবং সীমান্তবর্তী অন্যান্য শহরে ভয়াবহ বিস্ফোরণের শব্দ শোনা গেছে। পাকিস্তান সামরিক বাহিনী ভারতের বিভিন্ন সামরিক ঘাঁটির ওপর একযোগে মিসাইল ও ড্রোন হামলা চালানোর পর সীমান্তবর্তী রাজ্যগুলোতে ব্ল্যাকআউট ঘোষণা করা হয়েছে। স্থানীয় কর্মকর্তারা সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছেন, একটি বিশাল বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এরপর প্রায় এক ঘন্টা ধরে বিস্ফোরণ চলতে থাকে। এনডিটিভি জানিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যার দিকে আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ঝাঁকে ঝাঁকে রকেট উড়ে এসেছে ভারত সীমানায়। এ সময় পাঞ্জাব, রাজস্থান এবং জম্মু ও কাশ্মীরের শহরগুলিতে বিমান হামলা সাইরেন বেজে ওঠে এবং বেসামরিক ও সামরিক অবকাঠামো রক্ষার জন্য সম্পূর্ণ ব্ল্যাকআউটের নির্দেশ দেওয়া হয়। খবরে বলা হয়, পাক সীমান্ত থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে প্রবেশের পথ হিসেবে কাজ করে এমন শহর পাঞ্জাবের পাঠানকোট ব্ল্যাকআউটের আওতায় রয়েছে। এছাড়া দিল্লি থেকে দুইশো পঞ্চাশ কিলোমিটারেরও কম দূরের চণ্ডীগড়ও অন্ধকার রয়েছে। এই অঞ্চলের বাসিন্দাদের অনলাইনে শেয়ার করা দৃশ্যে ভয়াবহ দৃশ্য দেখা যাচ্ছে। রাতের আকাশে পাকিস্তানি ক্ষেপণাস্ত্র ছড়িয়ে পড়ছে এবং ভারতীয় পাল্টা ব্যবস্থার আঘাতে বিস্ফোরিত হচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার জানিয়েছে, বৃহস্পতিবার রাতে পাকিস্তানের মোট আটটি ক্ষেপণাস্ত্র ভারত ধ্বংস করেছে। পাক হামলার নিশানায় ছিল মূলত জম্মু কাশ্মীরের বিমানবন্দর, সাম্বা আর এসপুরা আরিনা সংলগ্ন এলাকা। খবরে বলা হয়, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড দিয়ে এই ক্ষেপণাস্ত্রগুলো আটকানো হচ্ছে। পাশাপাশি জম্মু বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে দুটি পাকিস্তানি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। জম্মু শহরে মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়েছে। জম্মু বিমানবন্দর, পাঠানকোটের বিমান বাহিনীর ঘাঁটিতে সাইরেন বাজছে। সাইরেনের শব্দ শোনা গেছে বারামুলা, কুপওয়ারার মতো এলাকাতেও। এছাড়া শহরের নানা প্রান্ত থেকে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। শুধু জম্মু নয়, সীমান্ত সংলগ্ন পাঞ্জাবের বিভিন্ন অংশও ব্ল্যাকআউট অর্থাৎ আলো নিভিয়ে রেখেছে ভারত। পাঞ্জাবের হোশিয়ারপুরের ডেপুটি কমিশনার আশিকা জৈন জানিয়েছেন, ভারতীয় বিমান বাহিনীর নির্দেশে শহরে ব্ল্যাকআউট করা হয়েছে। প্রশাসন বলছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই ব্ল্যাকআউট চলবে। পাকিস্তানের ভয়ে অমৃতসরও ব্ল্যাকআউট করে রেখেছে ভারত। আগুন নিয়ে খেলছে ভারত। ভারত আগুন নিয়ে খেলছে বলে মন্তব্য করেছেন পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিনা রাব্বানি খার। এছাড়া ভারতের এই হামলাকে তিনি অযৌক্তিক, ভিত্তিহীন এবং আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন হিসেবেও বর্ণনা করেছেন। বুধবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, পারমাণবিক শক্তিধর আরেকটি রাষ্ট্রের ওপর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ভারত যেন আগুন নিয়ে খেলা করছে বলে পাকিস্তানের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী হিনা রাব্বানি খার। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। তিনি বলেন, ভারতের এই পদক্ষেপ প্রমাণ করে যে তারা নিজেদের বিচারক, জুরি ও শাস্তিদাতা হিসেবে ভাবছে। তারা পারমাণবিক শক্তিধর আরেকটি রাষ্ট্রের ভেতরে ক্ষেপণাস্ত্র ছুড়তে দ্বিধা করছে না, কারণ মনে করছে যে কোনো ফল ভোগ না করেই পার হয়ে যাবে। সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিনা রাব্বানি খার জানান, পাকিস্তান বহুবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে ভারতের আগ্রাসন নিয়ে সতর্ক করেছিল। তিনি বলেন, সতর্কতার সব লক্ষণই স্পষ্ট ছিল, আর এখন ভারত সেটিকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। কাতারের রাজধানী দোহার বিমানবন্দর থেকে আল জাজিরার সঙ্গে কথা বলেন তিনি। ভারতীয় হামলার কারণে বিমান চলাচলে বিঘ্ন ঘটায় তিনি পাকিস্তানে ফিরতে পারছিলেন না। মধ্যরাতে চালানো ভারতের এই হামলাকে তিনি অযৌক্তিক, ভিত্তিহীন এবং আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন হিসেবেও বর্ণনা করেন। এদিকে ভারত পাকিস্তানের অভ্যন্তরে একাধিক হামলা চালানোর পর পাকিস্তান পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে বলে পাকিস্তানের সামরিক বাহিনীর মিডিয়া উইং আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী নিশ্চিত করেছেন। তিনি উল্লেখ করেছেন, সমস্ত ভারতীয় বিমান তাদের আকাশসীমায় গুলি করে ভূপাতিত করা হয়েছে। বিশ্ববাসীকে এক লাইনের বার্তা জয়শঙ্করের। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর এবং পাঞ্জাব প্রদেশে ক্ষেপণাস্ত্র হামলার কয়েক ঘণ্টা পর বিশ্ববাসীর উদ্দেশ্যে এক লাইনের বার্তা দিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সেখানে আন্তর্জাতিক সম্প্রদায়কে ভারতের পক্ষে থাকার আহ্বান জানিয়েছেন তিনি। মঙ্গলবার মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা সেই বার্তায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, বিশ্বকে অবশ্যই সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স প্রদর্শন করতে হবে। জম্মু কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় দুই সপ্তাহ পর বুধবার মধ্যরাতে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের অন্তত নয়টি স্থানে হামলা চালিয়েছে ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে। এই সেনা অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। হামলায় ভারতীয় সামরিক বাহিনী মাত্র পঁচিশ মিনিটে অন্তত চব্বিশ ক্ষেপণাস্ত্র ছুড়েছে পাকিস্তানে। এতে পাকিস্তানে কমপক্ষে সত্তর জন নিহত হয়েছেন বলে দাবি করেছে ভারত। যদিও পাকিস্তানের সামরিক বাহিনী বলেছে ভারতের হামলায় ছাব্বিশ জনের প্রাণহানি ঘটেছে। অন্যদিকে কাশ্মীর সীমান্তে নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে ভারত শাসিত কাশ্মীরে অন্তত দশ জন নিহত ও তিরিশ জনেরও বেশি আহত হয়েছেন। পাকিস্তান দাবি করেছে তারা ভারতীয় অন্তত পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। তবে ভারতীয় কর্মকর্তারা জম্মু কাশ্মীরে এখন পর্যন্ত তিনটি ভারতীয় বিমান বিধ্বস্ত হয়েছে বলে স্বীকার করেছেন। পাকিস্তান আক্রমণ করলে সারা পৃথিবী টের পাবে। ভারত শাসিত কাশ্মীরের বিভিন্ন এলাকা থেকে বৃহস্পতিবার রাতে তীব্র বিস্ফোরণের খবর আসার পর ভারতে কোনো হামলা চালানোর কথা উড়িয়ে দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, পাকিস্তান যদি আক্রমণ করার সিদ্ধান্ত নেয় তাহলে সারা পৃথিবী সেটা জানবে, আর পাকিস্তান সত্যিই কোনো হামলা চালালে তারা সেটা অস্বীকার করবে না বলেও তিনি দাবি করেন। প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বিবিসিকে আরও জানান, পাকিস্তানের মিত্র দেশগুলো তাদের সংযত থাকারই পরামর্শ দিয়েছে। তিনি এও বলেন, পাকিস্তান নিজেকে এখন পর্যন্ত সংযত রেখেছে, কিন্তু তারা এমন একটা পর্যায়ে পৌঁছাচ্ছে যেখানে কোনো সমাধান বা ব্রেক থ্রু দেখা যাচ্ছে না। তবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও যে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন সেটা নিশ্চিত করে তিনি জানান, সম্ভবত এই আলাপের মধ্য দিয়ে একটা আশার আলো দেখা যেতে পারে। তবে তার ধারণা, ভারত ও পাকিস্তানের প্রতিক্রিয়ায় এখনও কোনো সুর নরম করার আভাস দেখা যাচ্ছে না। ভারত শাসিত কাশ্মীর থেকে পরপর বিস্ফোরণ ও ব্ল্যাকআউটের খবর আসার কিছুক্ষণ পরেই খাজা আসিফ বিবিসির সঙ্গে এই কথাবার্তা বলেন।
গাজায় ইসরায়েলি বর্বরতা চলছেই, নিহত আরও একশো ছয় ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও একশো ছয় ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও প্রায় চার শতাধিক। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় বাহান্ন হাজার আটশো জনে পৌঁছে গেছে। এছাড়া গত আঠারো মার্চ গাজায় নতুন করে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে দু হাজার ছয়শো পঞ্চাশ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, গাজা উপত্যকায় গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও একশো ছয় ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে বাহান্ন হাজার সাতশো ষাট জনে পৌঁছেছে বলে বৃহস্পতিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি আক্রমণে আরও তিনশো সাতষট্টি জন আহত হয়েছেন। এর ফলে সংঘাতের শুরু থেকে আহতের সংখ্যা বেড়ে এক লাখ উনিশ হাজার দুইশো চৌষট্টি জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারেননি। দীর্ঘ পনেরো মাস সামরিক অভিযানের পর যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে গত উনিশ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল। তারপর প্রায় দু মাস গাজায় কম বেশি শান্তি বজায় ছিল, কিন্তু গাজা থেকে সেনা প্রত্যাহারের প্রশ্নে হামাসের মতানৈক্যকে কেন্দ্র করে মার্চ মাসের তৃতীয় গত সপ্তাহ থেকে ফের গাজায় বিমান হামলা শুরু করে ইসরায়েল। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে গত আঠারো মার্চ থেকে গাজায় নতুন করে শুরু হওয়া ইসরায়েলি বিমান হামলায় এখন পর্যন্ত দু হাজার ছয়শো পঞ্চাশ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত এবং আরও সাত হাজার দুইশো জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। ইসরায়েলের বর্বর এই হামলা চলতি বছরের জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তি ভেঙে দিয়েছে। জাতিসংঘের মতে, ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজার প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছিলেন। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের অধিকাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এর আগে গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। অবরুদ্ধ এই ভূখণ্ডে আগ্রাসনের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখিও হয়েছে ইসরায়েল। গাজায় ইসরায়েলি হামলার দৃশ্যকে পাকিস্তানে ভারতের হামলা বলে প্রচার। স্থানীয় সময় মঙ্গলবার দিবাগত মধ্যরাতে পাকিস্তানের অন্তত নয়টি স্থানে হামলা চালিয়েছে ভারত। এই হামলার সাংকেতিক নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। ভারত বলছে, গত বাইশ এপ্রিল জম্মু কাশ্মীরে পর্যটকদের ওপর হামলার জবাবে পাকিস্তানে এই আক্রমণ চালানো হয়েছে। এই হামলার জবাবে পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান। তবে এই ঘটনায় পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেছেন, ভারত সীমান্তে সাদা পতাকা উড়িয়ে আত্মসমর্পণের ইঙ্গিত দিয়েছে। এরই মধ্যে ভারতের অপারেশন সিন্দুরের দৃশ্য দাবিতে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হয়েছে। বত্রিশ সেকেন্ডের ভিডিওটিতে রাতের বেলা দুটি তাঁবুর পেছনের অংশে বিকট শব্দে বোমা ফাটতে এবং সেই সঙ্গে ধোঁয়ার কুণ্ডলী দেখা যায়। এ সময় তাঁবু থেকে বেশ কয়েকজনকে দৌড়ে বেরিয়ে আসতে দেখা যায়। ভিডিওটির ডান দিকে নিচের কোনায় কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লোগো দেখা যায়। শোভন হালদার নামে ফেসবুক পেজ থেকে বুধবার সকাল আটটা চুয়ান্ন মিনিটে পোস্ট করা ভিডিওটি বেশি ছড়িয়েছে।
ভিডিওটির ক্যাপশনে লেখা, হিন্দু মা বোনদের সিঁদুর দেখে বেছে বেছে স্বামীদের হত্যা করেছিল মুসলিম সন্ত্রাসীরা। প্রত্যাঘাত হলো সেই অপারেশন সিন্দুরের নামে। হিন্দুস্থানবাসী উপভোগ করুন। ভারতে বসে যাদের পাকিস্তান প্রেম, তাদেরও এখন এমনভাবে ফাটছে শুধু শব্দ আসছে না। বেলা এগারোটা পর্যন্ত ভিডিওটিতে পাঁচ হাজার বার দেখা হয়েছে ও একশো ছাব্বিশটি রিয়াকশন পড়েছে। এতে তেইশটি কমেন্ট পড়েছে এবং শেয়ার হয়েছে বাহান্ন। এছাড়া সৈকত ঘোষ, সামির বাইদা এবং বিজেপির সৈনিক মদন রুইদাস নামে ফেসবুক অ্যাকাউন্ট থেকে একই ক্যাপশনে ভিডিওটি পোস্ট করা হয়েছে। ভিডিওটির কিছু কি ফ্রেম রিভার্স ইমেজ সার্চ করে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার ইংরেজি সংস্করণের ইউটিউব চ্যানেলে প্রকাশিত একটি ভিডিও প্রতিবেদনে একই দৃশ্য দেখা যায়। প্রতিবেদনটি দু হাজার তেইশ সালের নয় নভেম্বর প্রকাশিত। এর সঙ্গে সম্প্রতি ছড়িয়ে পড়া ভিডিওর তাঁবুর রং ও অবস্থান, পরিবেশ ও আশেপাশের গাছপালা, ধোঁয়ার কুণ্ডলীর সাদৃশ্য রয়েছে। ভিডিও ডেসক্রিপশনে ফিলিস্তিনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে উল্লেখ করা হয়েছে, সেই সময় গাজার উত্তরা অঞ্চলের ইন্দোনেশিয়ান হাসপাতালের আশেপাশের এলাকায় ইসরায়েলি যুদ্ধবিমান থেকে হামলা চালানো হয়। এতে এই হাসপাতালের আঙ্গিনায় আশ্রয় নেওয়া হাজার হাজার বাস্তুচ্যুত মানুষের মধ্যে অনেকেই আহত হন। বার্তা সংস্থা এএফপির ইউটিউব চ্যানেলেও দু হাজার তেইশ সালের নয় নভেম্বরে প্রকাশিত একটি ভিডিওতে একই তথ্যে একই দৃশ্য দেখা যায়। সুতরাং পাকিস্তানে ভারতের অপারেশন সিন্দুর অভিযানের দৃশ্য দাবিতে সোশ্যাল মিডিয়ায় ছড়ানো ভিডিওটি পুরনো ও ভিন্ন ঘটনার। প্রকৃতপক্ষে দু হাজার তেইশ সালের নয় নভেম্বর গাজার উত্তরা অঞ্চলে ইসরায়েলি হামলায় অনেকেই আহত হন। সেই মুহূর্তের ওই দৃশ্য।